এই এদিকে এদিকে বলাই, এদিকে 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 চলে গেল না, এই ভেতর দিক দিয়ে।
এদিকে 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 এসে গেল। ও ও কত স্পিডে আসলো,
আ বলাই কি যেন ফুটলো পায়ে মনে হলো।
দেখে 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 দেখে। আরে ও কি স্পিডে ঢুকলো, ওগুলো মনে হচ্ছে ভাঙ্গে চুরে ডালপালা সব ভাঙ্গে চুরে ঢুকে গেল স্পিডে।
হ্যাঁ কি বলছো?
হ্যাঁ, ওর কাছে কিছুই লাগলো না, আমাদের ঢুকতে কত অসুবিধা হচ্ছে।
ডালপালা ডাল ডালপালা ভেঙে ঢুকে গেল।
হ্যাঁ, সেই জন্য সেই জন্য
অত কত বসে আছে বসে আছে বসে আছে বসে আছে। হে ভগবান, কি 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 দৃশ্য, কি দৃশ্য!
এই
হ্যাঁ এ কি করছে কি করছে বলাই?
বসে বসে আমাদেরকে দেখা মারতো ওই ওই সামনে বাগানের দিকে ওই বসেছিল, কিন্তু আমাদেরকে দেখা সত্যি ও আর জঙ্গল দিয়ে চলে আসে।
হ্যাঁ কি করছে ওখানে বসে? কি করছে? ও তো কোনো অ্যাক্টিভিটিও করছে না। হ্যাঁ কি করছে ওখানে বসে?
এই
এই এই উঠে দাঁড়ালো, উঠে দাঁড়ালো মনে হলো না? উঠে দাঁড়ালো উঠে দাঁড়ালো উঠে দাঁড়ালো। ওই জং জঙ্গলের ভিতরে জঙ্গলের ভিতরে চলে যাচ্ছে।
ও ও আড়াল হচ্ছে আমাদের কাছ থেকে, আড়াল হচ্ছে, ও লুকোতে যাচ্ছে আমাদের কাছ থেকে, লুকোতে যাচ্ছে, ও আড়াল হয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে, আড়াল হয়ে যাচ্ছে।
চলো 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 জঙ্গলের ভিতরে গিয়ে দেখি চলো। আড়ালে চলে যাচ্ছে, আড়ালে চলে যাচ্ছে। আর কি গভীর জঙ্গল, কি গভীর জঙ্গল।
মা বাবাই কোথায় গেল? বাবাই বাবাই কই গেল ওই?
কি কোথায় গেল? উমা কই,
আশ্চর্য ব্যাপার,
কোথায় গেল?
এদিকে তো ঢুকলো ওই, এদিকে আসো তো, এদিকে আসো।
হে ভগবান, কি ভয়ঙ্কর দৃশ্য! এসব এসব দৃশ্য কিন্তু সচরাচর দেখা যায় না।
এই তোমার পিছনে কেউ দৌড়ে,
এই কি বলছো?
তোমার পিছন দিক দিয়ে দৌড় মারলো কেউ, তোমার পিছনে পিছনে
কোথায়? কেউ নেই তো? আওয়াজ আসছে। এ বলাই, আওয়াজ আসছে, ভয়ঙ্কর আওয়াজ আসছে, শুনতে পাচ্ছ তুমি?
কে যেন মনে রাগে ফুসছে, এরকম আওয়াজ আসছে। প্রচন্ড প্রচন্ড রেগে গিয়েছিল, প্রচন্ড।
কি হতে পারে, কি হতে পারে? তুমি কি একটু গিয়ে দেখবে নাকি?
আমারও তো, কিন্তু ও তো ও তো ও তো সামনে আসছে না, ও আড়ালে আড়ালে থাকছে, আড়ালে আড়ালে।
চলো তো একটু গিয়ে দেখি। এদিক এদিক থেকে মনে হয় আওয়াজটা আসছে।
সম্ভবত এই সাইড থেকে এই সাইড থেকে
চলো চলো চলো, তুমি এগিয়ে এগিয়ে যাও। কি হলো?
মনে হচ্ছিল পায়ে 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 দড়ির মতন লেগে গিয়েছিল।
কিন্তু কিন্তু ওই কোথায় আছে? কোথায় আছে বলাই?
লাগলো খুব জোরে আমাকে,
বলাই কোথায় আছে ওই?
ওকে তো দেখতেই পাচ্ছি না।
আমি তো দেখতে পাচ্ছি না।
ছায়া ছায়ার মতন ঘুরছে ওই আমাদের সঙ্গে, ছায়ার মতন ঘুরছে প্রত্যেকটা, আমরা যেখানে আছি ও আমাদের পিছু পিছু ছায়ার মতন ঘুরছে ওই।
দেখো চারিদিক থেকে কিন্তু চেঁচামেচি আওয়াজ ভেসে আসছে।
এই ঝোপটা নড়ছে মনে হচ্ছে,
এই গাছটাতে, এই গাছটাতে, এই গাছটার মধ্যে নেই তো?
ঝোপটা ঝোপটা নড়ছে, গাছটা, এই পিছনে গাছটা নড়ছে বাবা, দেখো
গাছটা কিন্তু নড়ে উঠলো। হ্যাঁ তাই তো, তাহলে ওখানে রয়েছে।
পিছনে গাছটা নড়ছে।
আসো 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 বলাই আসো।
কই? এই কি যেন একটা দৌড়ে গেল মনে হলো।
দৌড়ালো দৌড়ালো, ওই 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 আমাদের সামনে আছে, সামনে ওটা কি বুবাই লাল লাল? ওই
এ বলাই বলাই, দুজনে আমাদের দুজনকে কিন্তু মেরে ফেলতে পারে।
নির্বাণ আসেনি, শুনতে পাচ্ছ? চামচিকা বাদুর কি সব চিল্লাচ্ছে, মনে হচ্ছে উড়ে উড়ে আক্রমণ করবে আমাদেরকে।
এই এটা কি ছুঁড়ে মারলো?
খুব জোরে লেগেছে বুবাই, কিছু শক্ত জিনিস, শক্ত শক্ত জিনিস আছে মনে হচ্ছে ওখানে, কিছু ভিতরে মনে হচ্ছে।
বসো বসো একটু বলাই বসো। ভগবান, কি ঘটছে আমাদের সঙ্গে? কি ঘটছে এইসব?
চামচিকে গুলো উড়ে উড়ে আসছিল কি জোরে, চামচিকে গুলো।
কি এটা? আর কি ঘটছে আমাদের সঙ্গে? আমি কিন্তু কিছুই বুঝতে পারছি না। এই
ও আক্রমণ তো মধ্যে চলে আসছে বুবাই, নির্বাণ নেই আজকে আমাদের এখানে, কোনো কোনোভাবেই আমরা টিকে নিতে পারবো না দুজনে। কি করবে বুবাই?
তাহলে তাহলে কি করবে?
বেরো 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 এখান।